নিজের জিনিস আসলে কে না খুশি হয়, তো সেরকম তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নেই। কারণ হচ্ছে নিজের পার্সেল চলে এসেছে, তাই খুব খুশি মনে হাসতে হাসতে যাচ্ছে আর কি সকালে ঘুম থেকে উঠে। তো এখন পার্সেল নিয়ে নেবে।
কি দামের হবে?
আর আমি শুয়েই ছিলাম, তখন বাজে 7:45টার মতো। এত সকালে পার্সেল আসবে ভাবতে পারিনি। তো আমি বললাম তুমি গিয়ে নিয়ে এসো এটা। তো শীতকালের জন্য উঠতে একটু দেরিও হচ্ছিলো, আর মেয়ের যেহেতু এক্সাম শেষ তাই একটু লেট করে উঠছিলাম আর কি। তো তোমাদের দাদাভাইকে পাঠালাম যে পার্সেলটা নিয়ে এসো, তোমার পার্সেল এসেছে যেহেতু তুমি গিয়ে নিয়ে এসো, তারপর আমি দেখছি আর কি।
কি দাম আছে?
তো এখন পার্সেলটাই নিচ্ছে, তো ঘরে নিয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন এসছে বা কী এসছে, সেটা তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি।
কত? 400 400।
আর জিনিসটা দেখে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে কেমন হয়েছে জিনিসটা। সকাল সকাল প্রত্যেক দিনই চলে আসে পার্সেল, ঘুম থেকে উঠতে না উঠতেই ফোন। আজকে আরও আগে ফোন করেছে আর কি। এখন দেখা যাক, বাবা আর মেয়েরই পার্সেল আসছে। মেয়ের আসলো কদিন আগে, এখন আবার বাবার। কেচি থাকলে ভালো, কেচি দিয়ে। ভালো আসছে না? কেমন দেখি? ঠিকই তো আসছে।
ঠিকই আছে।
খুলবা? খুলে দেখবা? ডিজাইনটা তো খুবই সুন্দর, গলার এখানের কাজটা দেখো যেরকম দেখাচ্ছিল ওরকমই একদম, মানে খুব সুন্দরই আসছে। সুন্দর আসছে না? হাইটটা দেখো তো। ঠিকই আছে, ধুতি দিয়ে পরার তো না।
ঠিক আছে।
বোনের বিয়ের মার্কেটিং চলছে। হ্যাঁ ঠিকই তো আছে।
ওটাও তো শর্ট করতে হবে।
হ্যাঁ, শর্ট করতে লাগলে পরে ওটা দোকানে গিয়ে আবার খুলে পরে দেখো একবার, বুঝছো? খোলো। হাফ প্যান্টের সাথে ভালো।
জিনিসটা ভালো, কিন্তু হাফ প্যান্টের সাথে তো আর ভালো লাগবে না। এই না, অরিজিনালি সুন্দরই আসছে, ভালোই আসছে গো।
ফিটিংই আসছে, ফিটিংই আসছে।
এতটাও আশা করি নাই যে এতটা সুন্দর আসবে। দেখি দেখি ঘোরো,
এই মালটা
দেখি না, এদিকে ঘোরো না। ভাল লাগতেছে,
হুম।
ভালোই লাগতেছে। তো তোমরা দেখতেই পেলে পাঞ্জাবিটা খুবই সুন্দর এসেছে, এতটা আশা করিনি এতটা ভালো আসবে। তো বোনের বিয়ের মার্কেটিং হচ্ছে আর কি কিছু কিছু করে। বোনের বিয়েতে দাদা পরবে ধুতি পাঞ্জাবি। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।